সে পাইছে 55.80 ডিসিমিল, যেহেতু প্লটটা আলাদা, এখানে প্লটেই একটু বেশি। এখন আমরা গড় করলাম যে 53.55, 55, 55.80, এই তিনটারে যোগ বা তিন দিয়ে এক কইরা পরে যা একবার 53.8 আসবো না, ওগো ওই যে 53 কিছু পাইবার যাইব। এক মিনিট, এই এক মিনিট। তাইলে এটাকে আমার কথা হলো, তাইলে আমরা তিন ভাগ, তিন ভাগের এক ভাগ হিসাবে মাইনুদ্দিন খা যেখানে যায়, ওরা ওরা জানে যায়, সেইভাবে আমি সমাধান কইরা বুঝিবার যে প্লট বেশি আছে, ওই প্লট কম আছে, এটা গড় কইরা মিশিয়ে তাতে নাকো আমরা মানিয়ে একখানে করে দিবার পারবো। এখন যদি বলে এই অবস্থায় মীমাংসা হয়ে যাইত। আর রাষ্ট্র কইরা কি হয়?
আমার অপরাধ দিচ্ছি, এটা অপরাধ আমার ব্যক্তিগতভাবে বলতে পারছি, কিন্তু অরিজিনালি এটা সমাজের ভারসাম্য রক্ষার জন্য কিছু লোক বিচার সালিশ করে।
সামনে বলুন।
এখানে এই ওয়ার্ডের দুই দুইবারের মেম্বার নির্বাচিত সে সভাপতি, এবং এখানে বিজ্ঞ আইনজীবী দুইজনই ছিল, উনি একের সিনিয়র আইনজীবী, আরো মেম্বার প্যানেল চেয়ারম্যান ছিল নুরুল ইসলাম মেম্বার, সৈয়দুল্লাহ মেম্বার।
আরো মেম্বার চেয়ারম্যান,
তাকে নিয়ে আমরা গেছি, যাওয়ার পরে যে সিনকেট করছে ভাই, যেসব লোক করছে 5-6 জন লোকে, তারা আমাকেও এই সবার সামনে বলতে হবে যে আমরা এই কাজটা নেককারজনক করছি, আমাকে শরিক, আমার কাজটা করে নাই।
তারাই দুইজন আমিন, মেম্বার দুইজন আমিন,
এটা করলে সে আমার মনে পূর্ব দাসপ। তাছাড়া কিন্তু আমি ব্যক্তিগতভাবে মহিলাকে গায়ে হাত দিছি, মামলা যদি তারা 10টাও করে সমস্যা নাই, আইন এখানে না আরেক জায়গায় আছে। আর এই মুক্তিযোদ্ধা পরিবার, এটা হলো আমাকে সবচেয়ে লাগছে ভাই। তারপরও তার কাছে এই যে লোক আছে এখানে খান সেপারি লোক আছে, জিজ্ঞাসা করেন তাকে।
এটা এটা
বারবার আমি বক্তব্যে বলছি যে আপনার কিন্তু খান পরিবারের লোক, আপনার ওখানে ইজ্জত আছে এখানে।
আমি নামাজের দিন আজকে, এখন তো এই সময়ের মধ্যে
যাই হোক ভাই, এটা হলো মূল কথা। তাকে এখনো যদি মনে আসে যে আমরা কোনো অন্যায় করি নাই, তাহলে সেখানে তো এই কথা বলার কোনো সুযোগই নাই।
ওই বিয়াই
আলহামদুলিল্লাহ
ক্ষমা প্রার্থী। এখন আপনারা আমার এই জিনিসটা যাতে সুষ্ঠুভাবে বা সমস্যার সমাধানটা আপনারা করে দেন, আমরা খুশি। আর যা ওই আমরা তার জন্য আমি ক্ষমা করতে আপনার সবার কাছে মাপ চাই।
ভুলে যাই। আচ্ছা শোনেন, তাহলে ওনাদেরকে ডাকেন, ডাকেন আপনার।
মাপ করে।
ভালো ভূমিকা নিচ্ছে উনি
এর উপরে তো কথা সেইটা তারা এসে তো ওইটা রক্ষা করলে হয়ে যায়।
এই যে কালকের দিন কামাইছি, আজকের বন্ধে এই যে কামাই আমার সীমানা নেই, মাপ দোকে প্রধান বিরোধ পাচ্ছে এই মুরায় বাড়িটা হলো আপনি। কথাটা শুনেন, আমরা এই যে সমাধানের বিষয় কইতাছি, ওখানে দাঁড়ান। এই শুনেন, এই যে সমাধানের বিষয় আমরা বলতাছি, বসেন, বসেন, সমাধানের বিষয় বলতাছি। এখন আমরা সবাই হাউজে আমিন গো মাপ যোগ কাল আমিনেরা মাপছে, আগে মাপ মানেন কিনা, হরানোর বিষয় আলাদা। মাপ তো দুইটা আমিনে দুইটা মেম্বারে মাপছে। এখন মাপের ভিতরে আমরা প্রথম শর্ত হলো, আমরা কালকেও মিটিবার জন্য বসছিলাম। এই দুর্ঘটনা ঘটার জন্য আমরা সবাই মানে দুঃখিত আপনার প্রতি, কিন্তু সেই কালকার ঘটনার বিষয় নিয়ে আপনারা অনুতপ্ত কিনা? যারা কালকার ঘটনার জন্য আমরা দুঃখিত, আমাকে তাও সমাধান কইরা দেন। কেন তাইলে আমরা সমাধানে রাজি না। জায়গা পাইলে পাবে মাইনুদ্দি, জায়গা পাইলে পাবেন আপনি। আমাকে তো বেজ্জতি হওয়ার কোনো প্রয়োজন নেই। যে আমরা যে কাল বেজ্জতি হয়েছি, এই বিষয়ে আপনারা অনুতপ্ত কিনা? অনুতপ্ত। মানে ওই ঘটনা ওই ঘটনা অনুতপ্ত এই 10 জনের ওই কাল যারা যারা এটা।